নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ দোল পূর্ণিমা উপলক্ষে আমি আপনাদের সকলকে জানাই আমার হার্দিক শুভকামনা। তো প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমাদের ভিডিওর বিষয়বস্তু হলো দোল পূর্ণিমা উপলক্ষে ভগবান শ্রীকৃষ্ণের বিশেষ পূজা বিধি বা বিশেষ পূজা পদ্ধতি। আপনারা সকলেই জানেন এই হোলির উৎসবটি ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রী রাধা গোবিন্দ এবং তার সখীদের সাথে ওতপ্রোতভাবে জড়িত। তাই দোল পূর্ণিমা উৎসবটি বৈষ্ণব সম্প্রদায়ের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি উৎসব, যা ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রী রাধিকার প্রতি নিবেদিত। এই দিনে শ্রীকৃষ্ণের বিশেষ পূজা করা হয়, যা বৈষ্ণবীয় রীতি অনুসারে পালন করা হয়। তো বন্ধুরা, এই দোল পূর্ণিমার বিশেষ তিথিতে শ্রীকৃষ্ণের বিশেষ পূজা সম্পাদন করিবার জন্য আমাদের যে সমস্ত প্রস্তুতিগুলো গ্রহণ করা উচিত, তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো হলো তা হলো শুচিশুদ্ধ আর পরিষ্কার পরিচ্ছন্নতা, পূজার প্রস্তুতি, প্রয়োজনীয় উপকরণ, স্নান সংকল্প, ভগবানকে স্নান অভিষেক নিবেদন, এ সমস্ত আমরা এক এক করে সবই এই ভিডিওর মাধ্যমে সংক্ষেপে জানার চেষ্টা করব। তো প্রিয় দর্শক বন্ধুরা, আর দেরি না করে আসুন আমরা ফিরে যাই আমাদের আলোচনার মূল বিষয়ের প্রতি। তার আগে আপনাদের কাছে আমার অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকিবার জন্য। ভগবান শ্রীকৃষ্ণের এই বিশেষ পূজাটি সম্পন্ন করিবার জন্য প্রথমেই একটি পরিষ্কার স্থানকে নির্বাচন করুন এবং শ্রী রাধাকৃষ্ণের মূর্তি বা একটি প্রতিমা স্থাপন করুন। ফুল, চন্দন, ধূপ, দীপ, মিষ্টি, ফল, গঙ্গাজল, পঞ্চামৃত, বস্ত্র, গন্ধ আদি সকল প্রয়োজনীয় বস্তু যা ভগবান শ্রীকৃষ্ণের পছন্দের তা সব একত্রিত করুন এবং তৎপশ্চাৎ সকালবেলা স্নান কার্য সম্পূর্ণ করে শুদ্ধ পোশাক পরিধান করে পূজা স্থানে প্রবেশ করুন। আর প্রবেশের পূর্বে প্রথমে হাত জোড় করে ভগবানকে প্রণাম নিবেদন করুন আর প্রার্থনা করুন, হে শ্রী রাধা গোবিন্দ, আমি আজ এই দোল পূর্ণিমার শুভ লগ্নে আপনার উদ্দেশ্যে আমার ভক্তিভাব ও পূজা ক্রিয়াকে নিবেদন করিবার জন্য আপনার সম্মুখে উপস্থিত হয়েছি। কৃপা করে আমার দ্বারা অর্পিত সকল ভক্তিভাব ও সকল প্রকার সমর্পণকে গ্রহণ করিবেন আর আমার ভক্তিভাবকে সাফল্যমণ্ডিত করিবেন। তারপর পঞ্চাঙ্গ প্রণাম নিবেদন করুন আর আসন গ্রহণ করুন। এবার মন্ত্র জপের মাধ্যমে সংকল্প করুন। সংকল্প এইভাবে করবেন। প্রথমে একটু ফুল দূর্বা দুই হাতে তালুতে রেখে হাত জোর করে মন্ত্র বলুন, ওম কৃষ্ণায় গোবিন্দায় গোপীজন বল্লভায় স্বাহা। ওম কৃষ্ণায় গোবিন্দায় গোপীজন বল্লভায় স্বাহা। ওম কৃষ্ণায় গোবিন্দায় গোপীজন বল্লভায় স্বাহা। এইভাবে তিনবার মন্ত্র জপ করুন আর প্রত্যেকবার ফুল আর দূর্বা ভগবান শ্রী রাধা গোবিন্দের চরণে অর্পণ করুন। তো বন্ধুরা, আপনারা জানলেন কিভাবে মন্ত্র জপের মাধ্যমে পূজা সংকল্প গ্রহণ করতে হয়। এখন চলুন জেনে নেওয়া যাক পূজার মূল পর্ব, স্নান অভিষেক ইত্যাদি বিষয় সম্বন্ধে। প্রিয় দর্শক বন্ধুরা, প্রথমে গঙ্গা জল দিয়ে ভগবান শ্রী রাধা গোবিন্দের মূর্তিকে স্নান করান। এরপর দুধ, দই, মধু, ঘি, চিনি দিয়ে পঞ্চামৃত নির্মাণ করুন আর তা দ্বারা শ্রীকৃষ্ণের মূর্তিকে পঞ্চামৃত স্নান নিবেদন করুন। পুনরায় বিশুদ্ধ জল দিয়ে স্নান করান এবং মূর্তিটিকে পরিষ্কার করে শুদ্ধ কাপড়ে মুছে নিন।
কৃষ্ণের মূর্তিকে চন্দন ও ফুল দিয়ে সাজান, ধূপ দীপ প্রজ্বলিত করুন, ভগবানের নামে নাম সংকীর্তন করুন, হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করুন। শ্রীকৃষ্ণকে তুলসী পাতা সহ প্রসাদ, মাখন, মিষ্টি, ফল ইত্যাদি অর্পণ করুন। শ্রীকৃষ্ণের একশো আট নাম জপ করুন অথবা ভগবদ্গীতার পাঠ করুন। এই দিনে ভগবদ্গীতা পাঠ করা অত্যন্ত শোভনীয়। দোলযাত্রার বিশেষ ভজন কীর্তন করুন, শঙ্খধ্বনি দিয়ে শ্রীকৃষ্ণের আরতি করুন। আর ভগবান শ্রীকৃষ্ণের সবচেয়ে প্রিয় এবং প্রসিদ্ধ মন্ত্র ওম নমো ভগবতে বাসুদেবায় নমো, ওম নমো ভগবতে বাসুদেবায় নমো, ওম নমো ভগবতে বাসুদেবায় নমো। এই মন্ত্রটি সর্বনিম্ন তিনবার, এগারো বার অথবা একুশ বার জপ করুন, অথবা আপনি চাইলে ভক্তিভাব সহকারে একশো আট বার এই মন্ত্রটি একাগ্র চিত্তে জপ করলে তার শুভ পরিণাম পাওয়া যায়। তারপর সকল কার্য সম্পূর্ণ হলে ভক্তদের প্রসাদ বিতরণ করুন এবং নিজেও প্রসাদ সেবন করুন। এই দিনে সাদা অথবা গেরুয়া পোশাক পরা অত্যন্ত শোভনীয়। রং খেলা করলে শুদ্ধতা বজায় রাখুন এবং স্নান আদি সম্পূর্ণ করে শুদ্ধ বস্ত্র পরিধান করে রং খেলায় বা হোলি উৎসবে সম্মিলিত হবেন। ভক্তিভরে কীর্তন ও নাম জপ করলে ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ ও কৃপা লাভ হয়। তো বন্ধুরা, এই হলো ভগবান শ্রীকৃষ্ণের বিশেষ দিনে বিশেষ পূজা নিবেদন করার কিছু উপায়। ভগবান শ্রীকৃষ্ণ ভক্তদের কাছে খুবই প্রিয় একজন দেবতা, যিনি সব সময় ভক্তদের কাছাকাছি থাকেন এবং সকল মনোবাঞ্ছা পূরণ করেন। ভগবান শ্রীকৃষ্ণের প্রিয় খাবার মাখন মিশ্রি। ভগবান শ্রীকৃষ্ণ ছোটবেলায় মাখন ও মিশ্রি খুব পছন্দ করতেন, তাই জন্মাষ্টমীর এই দিনে এই দুটি জিনিস শ্রীকৃষ্ণকে অবশ্যই নিবেদন করবেন। বাঁশি শ্রীকৃষ্ণের খুব প্রিয় বাদ্যযন্ত্র, তাই ভগবান শ্রীকৃষ্ণকে বাঁশি প্রদান করবেন। ময়ূর পালক মুকুটে শোভা বর্ধন করে, তাই ভগবান শ্রীকৃষ্ণকে ময়ূর পালক অবশ্যই দেবেন। শ্রীকৃষ্ণের প্রিয় ফুল পদ্ম, জুঁই ও রজনীগন্ধা অবশ্যই তাকে নিবেদন করবেন। ভগবান শ্রীকৃষ্ণ হলুদ রঙের পোশাক পরতে পছন্দ করেন, তাই তাকে এই হোলির দিনে হলুদ পোশাকে আভূষিত করবেন। এই দিনে গরুর সেবা করলে ভগবান খুব খুশি হন, তাই শ্রীকৃষ্ণের পূজা শুরু করিবার আগে অবশ্যই গরুর সেবা করবেন। এই দিনে এই পূজা সংকল্প করিবার আগে আপনাকে যে সমস্ত কিছু কার্য বর্জন করতে হবে তা হলো অহংকার, মিথ্যা, হিংসা, অপরিচ্ছন্নতা, হিংসাত্মক কাজ, অন্যের ক্ষতি করার চিন্তাভাবনা। এই সকল চিন্তাভাবনা আপনাকে সম্পূর্ণরূপে বর্জন করতে হবে। যদি তা না করেন তবে আপনার দ্বারায় নিবেদিত পূজা ভগবানের কাছে কখনোই স্বীকারণীয় হবে না। ভগবান শ্রীকৃষ্ণ অহংকারী, মিথ্যাবাদী, হিংসাত্মক ও অনাচারী ব্যক্তিদের কখনোই পছন্দ করেন না। অপরিচ্ছন্নতা, হিংসাত্মক কাজকর্ম, অন্যের ক্ষতি করার চিন্তাভাবনা, এ সকল কার্য থেকে সদা বিরত থাকুন। নতুবা ভগবান শ্রীকৃষ্ণের পূজাক্রিয়া আপনার জন্য শুভ ফলদায়ক হিসাবে পরিণত হবে না। তাই বন্ধুরা, এই সমস্ত কিছু গুরুত্বপূর্ণ বিষয় ভগবান শ্রীকৃষ্ণের পছন্দ ও অপছন্দের ব্যাপারে অত্যন্ত যত্নশীল হওয়া উচিত। আজকের ভিডিওটি আমি এখানেই সম্পূর্ণ করিলাম। কৃপা করে আপনারা যারা সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ, আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত হবার জন্য। তাহলে আবার দেখা হবে আরেকটি তথ্যমূলক ও জ্ঞানমূলক ভিডিওর সাথে। হরে কৃষ্ণ, জয় শ্রী রাধা গোবিন্দ।